স্বামী সারদানন্দ নিজেকে কোনো সময়ই মায়ের বাড়ির একজন সাধারণ ভৃত্য বা দ্বাররক্ষকের বেশি মনে করতেন না। একবার উদ্বোধনে অপরিচিত কোনো ব্যক্তি তাঁর পরিচয় জানতে চাইলে তিনি নিজেকে দারোয়ান বলেই পরিচয় দিয়েছিলেন এবং তার কথা ও আচরণে কৃত্রিমতার লেশমাত্র না থাকায় তাকে বাড়ির দারোয়ান বলেই ওই ব্যক্তিটি বিশ্বাস করেছিলেন। এ সম্পর্কে আরও একটি প্রাসঙ্গিক স্মৃতি। একবার জনৈক দর্শনার্থী যুবক অসময় মায়ের বাড়িতে এসে উপস্থিত হলে প্রকৃত দ্বাররক্ষকের মতোই দৃঢ় কণ্ঠে স্বামী সারদানন্দ বলেছিলেন, এখন মার কাছে যেতে দেব না, তিনি এইমাত্র ক্লান্ত হয়ে ফিরেছেন। অধৈর্য যুবকটিও অদ্ভুত সেই দ্বাররক্ষককে ক্রোধের বশে বলে ফেললেন, মা কি কেবল একা আপনার? শুধু বলা নয়, তাকে ধাক্কা দিয়ে ঠেলে সরিয়ে উপরে চলে গেলেন। ভৃত্যের অভিমান শোভা পায় না। সারদানন্দ যুবকটির গতিরোধ না করে একপাশে সরে দাঁড়ালেন। ভক্তটি সটান মাতৃ সমীপে গিয়ে প্রণাম করতেই কেমন যেন এক অপরাধ বোধ এসে তাকে অভিভূত করে ফেলেছিল। বিদায় নেওয়ার সময় মায়ের চরণ দুখানি জড়িয়ে ধরে বললেন, মা, আজ এক অনেক বড় অন্যায় করে এসেছি। সিঁড়ি দিয়ে আসবার সময় শরৎ মহারাজকে ধাক্কা দিয়ে এসেছি। কি করে আবার তার সঙ্গে দেখা করব? আমার অপরাধ ক্ষমা করুন। কৃত অপরাধের জন্য এভাবে অনুশোচনা প্রকাশ করায় মা তাকে অভয় দেন। মায়ের কাছ থেকে সান্ত্বনা ও আশ্বাস লাভ করেও যখন সিঁড়ি দিয়ে যুবকটি নামছেন, তখন লজ্জায় ও গ্লানিতে মনে মনে ভাবছেন শরৎ মহারাজকে কেমন করে আর মুখ দেখাবেন। তার সঙ্গে আবার দেখা না হলেই এখন বাঁচা যায়। কিন্তু হায়, কর্তব্যনিষ্ঠ প্রহরারত দ্বাররক্ষক যে ঠিক আগের মতোই সিঁড়ির একপাশে দণ্ডায়মান রয়েছেন। অনুতপ্ত যুবক তৎক্ষণাৎ তাঁর পায়ে ধরে কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করলে স্বামী সারদানন্দ তাকে নিজ হাতে তুলে বুকে জড়িয়ে ধরে বললেন, অপরাধ আবার কি? এমন ব্যাকুল না হলে কি তার দেখা পাওয়া যায়?